হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য শিপন ওনার লোনের থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome. ফার্স্টের কালারটা দেখেন কত স্মার্টনেস একটা কালার। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ শিপন ওনার, যেটা হচ্ছে কারিজমা লাক্সারি লোনের কালেকশনগুলো দিচ্ছি আমরা নামমাত্র দামে। প্যান্টের কাপড়গুলো কিন্তু হচ্ছে অনেক ভালো প্যান্টের কাপড়, এগুলো হচ্ছে নিবেন আর পরবেন, ভালো লাগবে। অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা চলে আসবে, স্মার্টনেস একটা ড্রেস। যে যেখান থেকে দেখতেছেন একটা করে কমেন্ট করে জানাবেন। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করতে হবে। শেয়ার করলেই পাচ্ছেন সুন্দর একটা ড্রেস কম প্রাইজের মধ্যে, মাত্র বারোশো পঞ্চাশ। তারপর এটা হচ্ছে দোপাট্টা কিন্তু চলে আসবে ক্রিম কালারের সাথে লাল মেরুন কম্বিনেশন দোপাট্টাটা। পিওর সফট শিপন ড্রেসগুলি কিন্তু হচ্ছে সবচাইতে সফট শিপনের দোপাট্টা, এটাও সেম প্রাইজের মধ্যে। তারপর আলহামদুলিল্লাহ এই কালারটাও পারফেক্ট ডিজাইন কালার কম্বিনেশন, এটাও সুপার দুপার হিট চলে আসবে। এটা হচ্ছে ক্রিম কালার, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে ক্রিম কালারটা, এটাও সুপার দুপার হিট। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, যেটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেও ভালো দেখাতেও ভালো লাগে। অ্যাশ কালারটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন হবে, এটাও সেম প্রাইজের মধ্যে দিচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে welcome. আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসগুলি ফ্রি সাইজভাবে কেনাকাটা করতে পারবেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।